আগের পর্বে আমরা দেখেছিলাম আদ জাতি নবী হুদ আলাইহিস সালামের সতর্কবার্তা উপহাস করেছিল। তারা ভেবেছিল আকাশের কালো মেঘে বৃষ্টি আসছে, কিন্তু তারা জানত না সেই মেঘেই লুকিয়েছিল আল্লাহ তাআলার ভয়ঙ্কর শাস্তি। আকাশে ঘন মেঘ জমে গেল। হঠাৎ শুরু হলো এক ভয়ঙ্কর ঝড়। আল্লাহ বলেন, আমি তাদের উপর পাঠিয়েছিলাম এক প্রচণ্ড ঝড় বাতাস, যা 7 রাত ও 8 দিন অবিরাম চলেছিল। সেই বাতাস ছিল ঠান্ডা, প্রচণ্ড ধ্বংসাত্মক। মানুষ বাতাসে উড়ে যেত, তারপর আছড়ে পড়ত মাটিতে। তাদের বিশাল প্রাসাদ, টাওয়ার, শক্তি, অট্টালিকা সব ধ্বংস হয়ে গেল। আল্লাহ বলেন, তুমি তাদের দেখেছিলে যেন তারা ভগ্ন খেজুর গাছের গুড়ির মতো পড়ে আছে। তাদের শক্তি, সম্পদ ও অহংকার কিছুই কাজে এলো না। আল্লাহর এক আদেশেই সব নিশ্চিহ্ন হয়ে গেল। আল্লাহ বলেন, তাদের ধ্বংস করল সেই প্রচণ্ড বাতাস যা তাদের সব কিছু ধ্বংস করে দিয়েছিল। কিন্তু হুদ আলাইহিসসালাম ও তার উপর ঈমান আনা মানুষরা নিরাপদে ছিলেন। আল্লাহ তাদের রক্ষা করেছিলেন। তাদের উপর বাতাসের কোনো ক্ষতি হল না। এইভাবেই শেষ হলো আদ জাতির কাহিনী। এক জাতি যারা শক্তিতে গর্ব করেছিল আর আল্লাহকে ভুলে গিয়েছিল। আল্লাহ বলেন, এটাই আদ জাতি। তারা আল্লাহর আয়াত অস্বীকার করেছিল, তাই তাদের পরিণতি হয়েছিল অপমান ও ধ্বংস।